এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাহ সোয়াতা আলাহ কি করেন না কবুল বা গ্রহণ করেন না আর সে হাদিসটি বর্ণিত হয়েছে সহী ইবনে হেব্বানে ইবনে মাজা এবং আরো কয়েকটি হাদিসে হাদিসের কিতাবে নেবেলা সাল্তু সাল্লাম বলেছেন খ্যাতুন লাতার সলাতুহুম ফাওতার উ সিহিম শিবরা তিন ব্যক্তি আছে যারা নামাজ পড়লে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে ওঠে না আল্লাহর আরশ পর্যন্ত যাওয়া তো পরের কথা অর্থাৎ তাদের এই সালাত আল্লাহর কাছে কবুল হয় না সেই লোক কারা হতবাগা মানুষের মসজিদের অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা হইলে পাবলিক বলে না হুজুর পছন্দ না তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বেন কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটার ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনে পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরেও সেই মামতির আসন ধরে আছে আঁকড়ে আছে তো এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে কথা আসে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ তাদের কাছে কবুল হয় না নাম্বার দুই

নবীলে সল্লাত ওয়া রাগ করে মসজিদে যান নাই এ ভাষায় যান নাই মসজিদে শুয়ে রয়ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা সে মধ্যস্থতা করে মিলায়ে দিবেন এই ঘটনা ঘটছে উম্মাহাতুল মুমিনিন এক দিকে নবীল সল্লাত ওয়া এক দিকে তাদের জীবনে যদি এটা হয় তাহলে বোঝা গেল সামestris জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝা বুঝা এগুলো হবেই হবে এর কোনো চারা নাই পাতল দুটো একলা থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল করাইতে হবে অতএব রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করে যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে এটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাঠের রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায় বা অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাহলে ভিন্ন কথা তিন নম্বর আব্দুল আবেদ ওই গোলাম বা কৃত দাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোনো কোনো বর্ণা আসছে ওই দুই ভাই যেই দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে এই হাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচজনের কথা বললাম তাহলে মোট আটজনের কথা পেলাম যাদের সালাদ বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য 好难。